নানুরে পুলিশের তৎপরতায় ধরা পড়ল ছটি ওভারলোডেড বালি বোঝাই গাড়ি। বীরভূম জেলার নানুরে ভোরবেলায় পুলিশের সক্রিয় তৎপরতায় সামনে এলো বড়সড় চাঞ্চল্যকর ঘটনা। শুক্রবার ভোর প্রায় পাঁচটা নাগাদ নানুরের বাসাপাড়া পুলিশ ফাঁড়ির উদ্যোগে পালিতপুর মোড়ের কাছে শুরু হয় নাকা চেকিং। প্রতিদিনের মতোই পুলিশি নজরদারি ছিল বর্ধমান থেকে মালদা যাওয়ার সড়ক পথে। সেই সময় হঠাৎ করে একের পর এক ছটি বালি বোঝাই গাড়ি পুলিশের চোখে পড়ে। প্রথমে সন্দেহ হওয়ায় গাড়িগুলি আটক করে তল্লাশি শুরু করে পুলিশ, আর তাতেই মিলল চমকপ্রদ তথ্য। সবগুলি গাড়ি ছিল ওভারলোডেড। নিয়ম বহির্ভূতভাবে অতিরিক্ত বালি বোঝাই করে চলছিল ট্রাকগুলি। সঙ্গে সঙ্গে গাড়িগুলি আটক করে মামলা রুজু করে বাসাপাড়া পুলিশ ফাঁড়ির কর্তৃপক্ষ। পুলিশ সূত্রে জানা গেছে, আটক হওয়া সবকটি বালি বোঝাই গাড়ির উৎস মালদা জেলা। অবৈধভাবে বালি পরিবহন ও নিয়ম ভাঙা নিয়ে পুলিশের কড়া নজরদারি যে অব্যাহত রয়েছে, এই ঘটনা আবারও তা স্পষ্ট করে দিল।